আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের পরিস্থিতি কীরকম, কী পরিমাণ মানুষ বন্যা কবলিত হয়েছে, বন্যায় প্লাবিত হয়েছে, আপনারা সেটা ইতিমধ্যেই জানেন। এই ব্যাপারগুলো না ভেবে আপনারা যদি রাজনৈতিক রেষারেষি নিয়ে পড়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আমাদের দেশের মানুষের ক্ষতি হবে এবং দক্ষিণ পূর্ব অঞ্চলের মানুষদের আরও দুর্গতি বেড়ে যাবে। দুর্যোগের এই দুর্যোগ ব্যবস্থা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং হচ্ছে মোকাবেলা করার যথেষ্ট চেষ্টা করতে হবে। সবাইকে একত্রিত হয়ে কাজ করতে হবে, দল মত নির্বিশেষে মানুষের পাশে এসে দাঁড়াতে হবে। এই চিন্তাভাবনা থেকে আপনারা কাজ করেন। আপনারা সামান্য কিছু বিষয় নিয়ে আর্গুমেন্টের সৃষ্টি করেন এবং সেই আর্গুমেন্টটাকে অনেক দীর্ঘ করার চেষ্টা করেন। আপনি যদি চিন্তাশীল হন, আপনি যদি পজিটিভ মানুষ হন, তাহলে আপনার এই ধরনের চিন্তা কখনোই আসবে না। আপনি সবসময় চিন্তা করবেন যে কিভাবে বিষয়গুলো সমাধান করা যায় এবং দেশের মানুষের পাশে দাঁড়ানো যায়, ন্যায়ের পক্ষে কাজ করা যায়। আমরা ভালো করেই জানি দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের কি পরিমাণ মানুষ এখন ভুক্তভোগী, এই বন্যায় প্লাবিত হয়ে যাচ্ছে, তারা কি পরিমাণ মানুষ হচ্ছে বাসা ছাড়া হয়ে গেছে, বাড়িঘর সব ছাড়তে হয়েছে, বাড়িঘর সব ভেসে গিয়েছে। তাদেরকে সহযোগিতা করার চিন্তা না করে আমরা নিজেরা আর্গুমেন্টে জড়াচ্ছি। বিশেষ করে আমি নাগেশ্বরী উপজেলার কথা বলতেছি, আমাদের থানার কথা বলতেছি। আমাদের থানার কিছু ছেলেপেলে এমনভাবে আর্গুমেন্টে জড়াচ্ছে, বন্যায় যারা প্লাবিত হয়েছে তাদের কথা বাদ দিয়ে তারা নিজেদের কথা চিন্তা করতেছে, নিজেদের স্বার্থ হাসিল নিয়ে চিন্তা করতেছে, কে ছাত্রলীগ, কে বিএনপি, কে ছাত্রদল, কে আওয়ামী লীগ, এসব নিয়ে চিন্তা করতেছে, কে জামাত শিবির, এসব নিয়ে চিন্তা করতেছে। এই ধরনের চিন্তা যারা করেন তারা হচ্ছেন স্বার্থবাদী, তারা হচ্ছেন স্বার্থবাদী। নিজেদের স্বার্থ বুঝেন, নিজেদের স্বার্থ না বুঝে আপনারা জনগণের পাশে এসে দাঁড়ান। আপনাদের কেন্দ্রীয় নেতাকর্মীদের বিষয়গুলো দেখেন, আপনারা কেন্দ্রীয় নেতাকর্মীদের ফলো করেন, দেখেন তারা কি বলতেছে। তারা দল মত নির্বিশেষে আপনাদেরকে হচ্ছে জনগণের পাশে দাঁড়াতে বলতেছে। যদি আপনারা ভবিষ্যতে নির্বাচন করে ভালো কিছু আশা করতে চান তাহলে আপনাদের সেক্ষেত্রে মানুষের পাশে দাঁড়াইতে হবে, মানুষকে সহযোগিতা করতে হবে, অন্যায়ের বিপক্ষে লড়তে হবে, আপনাদেরকে প্রতিবাদী হয়ে উঠতে হবে। আপনারা যদি নিজেরাই অন্যায়ের সাথে লিপ্ত হয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনারা নির্বাচনে হেরে যাবেন। নিয়ম শৃঙ্খলা মেনে না কাজ করেন তাহলে জনগণ আপনাদের পক্ষে থাকবে না, এটাই স্বাভাবিক। সো আপনারা এখন থেকে নিজেদেরকে সচেতন করেন এবং জনগণের পক্ষে থাকার চেষ্টা করেন, কারণ বাংলাদেশ হচ্ছে গণতান্ত্রিক দেশ। আপনারা দেখেছেন ইতিমধ্যে শেখ হাসিনার কি অবস্থা হয়েছে, এক প্রকার তাকে ধাওয়া দেওয়া হয়েছে, এটা বলতে পারেন যে তাকে দৌড়ানি দেওয়া হয়েছে। কারণ দেশের যে পরিস্থিতি সে দাঁড় করিয়েছিল সেটা ছিল একেবারে অকল্পনীয়, যেটা একনায়কতন্ত্র সিস্টেমে চলে গিয়েছিল এবং তারা হচ্ছে নিজেরাই শোষণ করতেছিল, নিজেরাই শাসক ছিল। তারা ভেবেছিল, তারা বলেও রেখেছিল যে একচল্লিশ সালে তারা হচ্ছে আমাদের দেশকে স্মার্ট বাংলাদেশ বানাবে। তার মানে কি দাঁড়াচ্ছিল, তারা একচল্লিশ সাল অবধি অ্যাটলিস্ট থাকতো, এই ধরনের প্ল্যান করে তারা হচ্ছে কাজ করে যাচ্ছিল। কিন্তু সেটা হয়নি। দেশের গণতন্ত্র ফিরে নিয়ে আসার জন্য সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনতা কাজ করে গিয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল এই সময় অ্যাড হয়েছিল, কারণ সব সময় সবগুলো আন্দোলনে রাজনৈতিক বিপরীত দলের মানুষজন অ্যাড হয়, কিন্তু তারা পিছন থেকে অ্যাড হয়েছিল। তারা আপনাদের, আপনারা যেভাবে চাচ্ছেন, আমাদের এলাকার মানুষজন, আমাদের এলাকার রাজনৈতিক দলগুলো যেভাবে চাচ্ছেন, আপনারা চাচ্ছেন যে সামনে থেকে লিড দিতে, আপনারা সামনে থেকে লিড দিবেন। আপনাদের যখন নির্বাচন আসবে, আপনাদের যখন কাজকর্ম শুরু হবে, আপনাদের যখন সব কিছু অফিসিয়ালি আপনারা করবেন, তখন আপনারা লিড দেন, আপনাদের পিছনে সবাই আসবে। ছাত্র জনতাকে আপনারা ডাকেন, তখন যদি তারা চায় আপনাদের সাথে আসবে, না চাইলে অন্যদের সাথে যাবে। আপনারা তাদেরকে জোর করতে পারেন না, তাদেরকে প্রেশার ক্রিয়েট করতে পারেন না। আপনাদের হচ্ছে নিজেদের জায়গা ধরে রাখতে হবে। আপনারা যদি নির্বাচন করতে চান তাহলে কাউকে প্রেশার ক্রিয়েট করার দরকার নাই, নিজেদের মতো থাকেন, সবার ভালো চান, সে যে দলেরই হোক না কেন সবার উপকার করেন, সবাইকে সমানভাবে দেখেন, তাহলে দেখবেন আপনাদের দল খুব সহজেই নির্বাচনে জয়লাভ করবে এবং হচ্ছে সবাই আপনাদের দলকে সমর্থন করবে। তারা ছাত্র জনতা হোক, তারা অন্যান্য যে কেউ হোক, যদি কোনোভাবে আপনারা নির্বাচনে আসতে চান, নির্বাচনে জয়ী হতে চান, তাহলে আপনারা সচেতন হয়ে যান এবং মানুষের পাশে দাঁড়ানো শিখেন, মানুষকে হেল্প করতে শিখেন। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে ছাত্র জনতা, কে জামাত শিবির, কে অন্য কিছু, এগুলো না দেখে ছাত্র জনতা যদিও রাজনীতির সাথে জড়িত না, দেশের উন্নয়নমূলক কাজকর্ম করতেছে, সেখানেও যদি আপনারা বাধা বিঘ্নের সৃষ্টি করেন সেটা কিন্তু খুবই ভয়াবহতা নিয়ে আসবে আমাদের দেশের জন্য। যেখানে দুর্নীতি চলতেছে সেগুলোর থেকে দুর্নীতি মুক্ত করতে দেন, ছাত্র জনতাকে এগোতে দেন। আপনারা চাইলে পিছন থেকে হেল্প করতে পারেন, আপনারা আসতে পারেন, কিন্তু আপনারা ছাত্র জনতাকে পিছনে দিয়ে নিজেরা নেতৃত্ব দিতে গেলে তখন কিন্তু রাজনৈতিক ব্যাপারগুলো চলে আসবে। সেক্ষেত্রে কিন্তু মানুষ অনেকেই আসবে না এবং অন্যান্য যারা ভুক্তভোগী তারা কিন্তু আসবে না। তারা ভাববে যে এখানে বিএনপির লোকজন গেছে, আমরা কিন্তু বিএনপিও না, আমরা আওয়ামী লীগও না, আমরা যাদেরকে ভালো মনে হয় তাদেরকে নির্বাচনের সময় ভোট দিয়ে নির্বাচিত করার চেষ্টা করি। তারা কিন্তু আসবে না। তারা জনগণই কিন্তু বেশি, রাজনীতি খুব কম মানুষই করে, বাকি সব জনগণ, সাধারণ জনগণ একটা দল নির্বাচনের সময় যে কোনো একটা দলকে তারা সমর্থন করে, তারা যে একপাশীয় দল করে তা কিন্তু না। একপাশীয় দল করলে কিন্তু দেশে এরকম সিচুয়েশন থাকতো না, সবাই একটা দলই নিয়ে থাকতো এবং হচ্ছে দেশে সবসময় এক দলই শাসন করতো। এরকম যদি হইতো, দেশের গণতন্ত্র ফিরে নিয়ে আসা হয়েছে। আপনারা নিজেরা যখনই আন্দোলন করবেন, নিজেরা যখনই বিক্ষোভ ডাকবেন, আপনারা নিজেদের নাম দিয়ে ডাকবেন, অন্য কোনো দলকে সেখানে অন্য কোনো ছাত্র জনতা, সাধারণ জনগণকে ইনক্লুড করবেন না। আপনাদের যে কোনো মাইকিংয়ে আপনারা হচ্ছে নিজেদের দলকে নিয়ে কাজ করেন, অন্যদেরকে টানার দরকার নেই। তারা চাইলে নিজেরাই চলে আসবে যদি আপনাদেরকে ভালো মনে হয়। আর যদি আপনারা জোর করে তাদেরকে টানতে চান সেক্ষেত্রে আপনারাই বিপদে পড়বেন, আপনাদের সাথেই মানুষ থাকবে না, অন্য দলে চলে যাবে বা অন্যভাবে তারা হচ্ছে আপনাদেরকে ঘৃণার চোখে দেখবে। সো আপনারা সাবধান, আপনারা সবাইকে ভালো চোখে দেখেন এবং সবাইকে একইভাবে মাপেন, তাহলে হচ্ছে সবাই আপনাদের সমর্থন করবে, আপনারা ভবিষ্যতে নির্বাচনে জয়লাভ করতে পারবেন। এতটুকুই ছিল আমার কথা। কেউ রাজনীতি নিয়ে ভাববেন না, সবাই দলমত নির্বিশেষে পারলে আমাদের কচাকাটা থানার নাগেশ্বরী উপজেলার কুড়িগ্রাম জেলার সবাই মিলে যারা আছেন বন্যার্থদের জন্য কিছু ফান্ড কালেক্ট করেন এবং সেগুলো আস-সুন্নাহ ফাউন্ডেশনকে পাঠিয়ে দিতে পারেন, না হলে যে কোনো ভেরিফাইড ফাউন্ডেশনকে যারা হচ্ছে অথেন্টিক তাদেরকে পাঠিয়ে দিতে পারেন। তারা কিন্তু খুব ভালোভাবেই কাজ করে যাচ্ছে, ইতিমধ্যে তারা অনেকগুলো কাজ করে আসছে। আপনারা দুই হাজার বাইশে সিলেটের বন্যার্থদের হেল্প করার জন্য তারা কি পরিমাণ কাজ করছে সেটা অবশ্যই সবাই জানেন এবং সবাই অবগত আছেন। সো আপনারা চাইলে ভেরিফাইড যে মাধ্যমগুলো আছে, অথেন্টিক যে মাধ্যমগুলো আছে, সেই মাধ্যমগুলোর মাধ্যমে আপনারা হচ্ছে নিজেদের ফান্ডকে ডোনেট করতে পারেন। আপনারা ফান্ডিং করার চেষ্টা করেন। আপনারা রাজনৈতিক ব্যাপার স্যাপারগুলো ভুলে যান, কে আওয়ামী লীগ করছে, কে বিএনপি করছে, সবাইকে ভালো হতে দেন, সবাইকে ন্যায়ের পক্ষে আসতে দেন, সবাইকে ন্যায়ের পক্ষে কথা বলার সুযোগ দেন। তাহলে দেখবেন যে সব মানুষই ভালো হয়ে যাবে। এবং যারা হচ্ছে খারাপের দিকে লিপ্ত হচ্ছে তাদেরকে সচেতন করেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করেন। মারপিট করে কোনো কাজ হবে না, বিশৃঙ্খলা সৃষ্টি করে কোনো কাজই হবে না, উল্টা রেষারেষির সৃষ্টি হয়ে যাবে। সো সবাই আমরা হচ্ছে সচেতন হয়ে যাই, দেশে আমরা দেশের জনগণের জন্য কাজ করি, নিজেদের স্বার্থ হাসিল করার জন্য কাজ না করি। আমরা নিজেদের স্বার্থের দিকে না তাকিয়ে জনগণের দিকে তাকাই। আমরা হচ্ছে সমাজসেবা করার কাজ করি। আমরা যদি রাজনীতি করিও তাহলে আমাদের মন মানসিকতা এমন থাকা দরকার যে আমরা যেন সবার সাথে থাকি, সব ন্যায় অন্যায় বুঝি, আমরা কারো টাকা খেয়ে একদিকে সাপোর্ট না করি। আমরা হচ্ছে সব দিক চিন্তা করে, বোধ বিবেচনা করে দেন আমরা হচ্ছে যেটা ন্যায় সেই দিকে যাওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।